বাবা বাবা বাবা
আর একটু দেইও না পাইও না, একটু মানে ফাঁস করে না, শুধু ঘোড়ার আন্ডা পাই পরীক্ষায়। এই তো পাইছি। এই হারাম দাদা, তুই এই যায় কি করস? সারাদিন খালি গেম গেম গেম, ফরালের বেলায় ঠন ঠনা ঠন, হ্যাঁ শুধু ফেল করন মারাও। এই পর্যন্ত কয়বার ফাঁস করন মারাইছো? আসো তোমার কাছ কি বাবার কাছে নিয়ে যাও,
আমি যাবো না,
বাবা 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 বাবা।
কি বাবার কাছে নিয়ে যাও।
বাসায় যাও, আচ্ছা বাসায় যাও।
শুধু পরীক্ষায় ফেল করন মারো না, হ্যাঁ তুমি আজকে বাবার কাছে চলো। আর সারাদিন গেম আর গেম, আর কোনো পড়ালেখার নামও নাই, সারাদিন গেম গেম গেম। আজকে তোর বাবারে দেখামু, দেখি তারপরে কি হয়। তুই কেমন আর পরীক্ষায় ফেল করস, শুধু ফেল করন মারাবা। হ্যাঁ আসো আসো আসো, মার দিব কিন্তু পরীক্ষায় ফেল করো বারবার। হ্যাঁ এগুলা কি কোনো কথা? আর সারাদিন গেম লেখা। আসসালামু আলাইকুম হুজুর, বাবার সাথে একটু কথা বলতাম।
রুগীকে
রুগী হয়, ও পড়ালেখা করে না, বিভিন্ন সমস্যা আছে।
এই জায়গায় বসেন, আমি বাবার সাথে কথা বলি, এই জায়গায় বসেন।
আচ্ছা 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 ঠিক আছে, বস এই জায়গায়
পাঠাই দাও।
যান বাবার সাথে এই দূরত্ব রেখে কথা বলেন, যান কথা বলেন।
আস কথা বল। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
তো বাবার সমস্যা কি, সারাদিন গেম লে পড়ে থাকে, কোনো পড়ালেখার নাম গন্ধ নাই, সারাদিন শুধু গেম খেলে, কোনো পড়ালেখা করে না, পড়ালেখা আন্ডা পায় শুধু প্রত্যেক পরীক্ষায়। দেখেন তো
বাবা
ও কেমন সাই সাই যাবো না, ফিরিব
আর কিচ্ছু করবে না, যা ভালো হয়ে যাবি, যা।
এদিকে আয়
দিব
দেখি। তোর তো অনেক সমস্যা রে,
এই
তোর তো অনেক সমস্যা রে, তুই সমস্যায় জর্জরিত, তুই তো অনেক সমস্যায় জর্জরিত রে। ওর তো অনেক কিছু করা লাগবে, অনেক ফাড়া, অনেক কিছু কাটার লাগবে রে।
কি কি বলেন শুনি, দেখি কি করতে পারি।
ওকে তো একশো কলসি দুধ লাগবে, তারপরে গোসল করার লাগবে, একশো গাটের পানি লাগবে, তা দিয়ে ওরে গোসল করার লাগবে।
আর সমস্যা কি সেটা তো বললেন না।
ওর মন খালি উরু উরু, কোথায় মন বসে না, পড়ায় মন নাই, শুধু গেমস এদিক সেদিক,
হ্যাঁ, শুধু সারাদিন উল্টা পাল্টা টই টই করতে থাকে।
উল্টা পাল্টা টই টই, বন্ধু বান্ধব, অনেক আর অনেক সমস্যা। ইল বাবা দাঁড়া, ইল বাবা এটা ধর, একশো কলসি দুধ,
হুম, তারপরে
একশো গাটের পানি, এদের গোসল করাবি,
হুম একটু কমান যায় না? আমি গরিব মানুষ তো এত বেশি তো পারবো না, বোঝেন না?
কোনো কমাকমি নাই। যদি এটা হয় তাহলে বল।
দেখেন একটু চেষ্টা করে তারপর।
ইল বাবা না হবে।
বাবা আমরা তো অনেক গরিব মানুষ, আপনি একটু দয়া করেন, এত কিছু তো দেওয়া সম্ভব না, বোঝেন নাই? আমি গরিব মানুষ, আর ছেলেটার জন্যই তো আসছি, বোঝেন না, একটা মাত্র ছেলে, কি করতে পারেন একটু সহজে করেন।
ইল বাবা, তুই বাবার দরবারে দশ কলসি দুধ আর গরিব মিসকিনে খাওয়াই দিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা,
শুধু তোর ছেলের জন্য এত কিছু করলাম। আর যে তাবিজটা দিছি ওর ডাইন হাতে বানবি। ইল বাবা, আল্লাহর ইতে সব ঠিক হয়ে যাবে। যা রাম।
আসসালামু আলাইকুম বাবা। ঠিক আছে,
ভন্ড পীর হালা ভন্ড পীর।
একদম মায়ের জন্য আগে যাগুলো দিছে এগুলো ইউজ করে দেখ।
আর কেউ কি নাই?
গেটে দেখে আসি,
দেখা সেরকম করলে কি তিনজনের চলবে?
দেখি রুগীর।
দেখো দেখো দেখো, যত তারা যত আনতে পারো নিয়ে আসো, যাও
আচ্ছা আমি গেটে যাই দেখতে।
যাও যাও যাও, চালু যে দেখে আসো, যাও। এই বাবা,
বাবা রুগী তো আর দেখতেছি না।
ধরে ধরে নিয়ে আয় বেটা, বলে চলবে বেটা।
বাইরে আপনার নাম হয়ে গেছে, আপনি নাকি ভন্ড, আপনি বলে ভালো চিকিৎসা করেন না রুগীর।
কে বলছ নিয়ে আয়, ওকে ধরে নিয়ে আয় বেটা। তিনটে লোক, যা দেখ।
বাবা ইনকাম তো ভালোই হয়েছে, তাহলে টাকাটা
ইনকাম মোটামুটি হইছে রে, ধর তোকে এটা দিলাম, আমার এটা আমার কাছে থাক।
ফাটবে না।
কই ফামু গাছ বাবা গাছ বাবা এইভাবে ভণ্ডামি করতেছে, ওদেরকে কই পাওয়া যায়? এই যে ভাই একটু শুনেন তো। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আপনি কি এলাকারই?
জি আমি এলাকার।
আচ্ছা, এই এলাকায় গাছ বাবা নামে একজন পীর আছে, আপনি কি চিনেন গাছ বাবাকে?
জি আমি চিনি বলতে ভালোভাবেই চিনি। উনি ওনার কাছে কদিন আগেও গেছিলাম আমার ছেলের জন্য দাওয়াই আনতে গিয়া, তারপর আমিও প্রতারিত হয়েছিলাম। আসলে আমার ছেলে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এখন কি গাছ বাবার দরবারে আমার একটু নিয়ে যাওয়া যায়?
গাছ বাবার দরবারে আমার এখন যাওয়ার ইচ্ছা করে না, কারণ আমার সাথে যে সব ব্যবহার করছে। আচ্ছা
কেন, উনি তো অনেক ভালো লোক, এই এলাকার সবার চিকিৎসা করে ভালো মানুষ।
আসলে আমিও ভালোই শুনছিলাম, কিন্তু পরে আমি আমার আমার সাথে যেটা হয়েছে আমি কখনো এটা আশা করিনি।
আচ্ছা, আমার একটু নিয়ে যান না, ওনার দরবারে আমার খুব দরকার, আমি অনেক দূরের থেকে আসছি ওনার দেখার জন্য, আর ওনার কাছে আমার কিছু কাজ আছে।
আচ্ছা চলেন তাইলে দেখি, এটা আসছেন যত হেল্প করি।
যাক, উনি তো এলাকায় ভালো ভালো কাজ করে, তুমি উনি আপনি আপনি এইসব কি বলতেছেন?
আর উনি আসলে মানে খুব জঘন্য একজন লোক।
এইসব এলাকায় থাকে উনি? ও ওনার তো
দেখ একটা একটা মুরগি আছে কিনা
আপনি কিসের লোক চিনতে পারলাম না।
ও, আমি আসলে আইনের লোক, আপনাকে আমি পরে বলবো।
দেখতে, একটা মুরগি মতো লাগে দেখতে কি
কার কাছে আসছেন?
গাছ বাবা কি আছে এখানে?
জি আছে।
হ্যাঁ, আমাকে একটু নিয়ে যাওয়া যায় নাকি?
আচ্ছা আসেন আসেন। বাবা নতুন একটা রুগী আসছে,
মুরগিটা দেখতে কেমন,
আছে মোটামুটি টাকা পয়সা আছে।
খাওয়া যাবে তো?
হ্যাঁ মোটামুটি খাওয়া যাবে।
যা নিয়ে আয়।
ওকে বাবা, আসেন আসেন আসেন, বাবার সাথে কথা বলেন।
বাবা,
বাবা, আমি তো আপনার অনেকদিন ধরে খুঁজতেছি, আপনি এলাকায় আছেন, আমি তো বহুদিন ধরে খুঁজতেছি, আপনার পাইতাছি না।
হুম,
আপনার দরবার শরীফে এই এলাকায় সবাই আপনি প্রতারণা করেন, প্রতারণা জালে প্রত্যেকটা এলাকা এলাকায় লুকিয়ে ফাঁসান। আজকে আপনার বহুদিন পরে পাইছি। আপনি গাছ বাবা নামে পরিচয় দিয়া আরেক দেশ, এই দেশ ওই দেশ সব দেশ ধ্বংস করে ফেলাইছেন। এখন আপনারে পাইছি, আপনার তো আজকে কঠিন বিচার হবে।
তুমি কে?
আমি যে হই একটু পরে টের পাবেন আমি কে।
কে তুমি? ধ্বংস হয়ে যাবে তুমি, পুড়ে যাবে তুমি, ছারখার হয়ে যাবে।
দাঁড়ান দেখি আমি,
তুমি কে? দেখো কে,
স্যার আমরা একটু এই পাশে মিট করি
দাঁড়াও, কিসের মিট? কোনো মিট নেই, আমি আগে
স্যার, একটু একটু আমরা
দেখো তুমি, দেখো
থানায় ফোন দিই, গাড়ি।
সাইডে যাই
ধ্বংস হয়ে যাবে।
স্যার। স্যার আমরা এই স্যার।
হ্যালো, এই এক গাড়ি পুলিশ পাঠাও তো, আমরা গাছ বাবারে পাইছি।
ও মরে মরুক, আমি আগে পলাই।
হ্যাঁ পুলিশ পাঠাও। এই আমাকে ঘুষ দাও, দাঁড়াও।